যশোরে যৌতুক না পেয়ে স্ত্রী ও শিশু সন্তানকে ফেলে অন্যের স্ত্রীকে নিয়ে চম্পট দিয়েছেন যশোর সদর উপজেলার বানিয়ারগাতি গ্রামের সবুজ। স্ত্রীকে বলছেন শিশু সন্তান নিয়ে আত্মহত্যা করতে। এসব অভিযোগ নিয়ে স্ত্রী হাটবিলা গ্রামের মিম দুই বছরের সন্তানকে নিয়ে ঘুরছেন দাঁড়ে দাঁড়ে। অসহায় মিম স্থানীয় প্রভাবশালীদের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার না পেয়ে তিনি শেষমেশ কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে মিম জানান, সাড়ে তিন বছর আগে সবুজের সঙ্গে তার বিয়ে হয়।
মানে আমার বয়স যা- তিন বছর বিয়ের বয়স। তো হচ্ছে আমার হাজবেন্ড তখন ভালো ছিল, থাকার পরে এখন হচ্ছে সাত আট মাস আমার যখন ছেলের বয়স তখন থেকে রিলেশন করতো, রাত বেরাত বাড়ি আসতো না। শ্বশুর শাশুড়ি বলতাম, তা বলতো যে আহ, থাকবে, আমরা দেখে শুনে নিয়েছি, আমরা দেখবো। সেও বলতো যে আমার বাপ মা দেখে শুনে নিয়েছে, বাপ মা দেখবে, আমি দেখতে পারবো না। হচ্ছে যে সেই মেয়ে নিয়ে চলে গেছিল একবার পালাই, যার পরে ওনার খালাদের বাসায় থাকার পরে হচ্ছে ওইভাবে চলতে চলতে এবার বিয়ে করছে মেয়েকে, বিয়ে করে ওর খালাদের বাসায় নিয়ে গেছে। ওর আম্মু ওর খালারা সবাই জানতো। তো তখন আমি ওইসব জানার পরে বাড়ি ঘর আসে না বলে আমি আমার আম্মুদের বাসায় চলে আসছিলাম। আসার কয়েকদিন পরে এক মাস পরে ও আবার এসে নিয়ে গেছিল, মানে ওর খালাদের বাড়িতে আসার পরে নিয়ে যাওয়ার পরে এবার ওইরকম তিন দিন বাসায় ছিল, থাকার পরে তারপর ওরকম আসতো না। এবার যখন কোরবানি ঈদের পনেরো দিন আগে ও হচ্ছে মেয়ে নিয়ে আবার ওর খালাদের বাসায় নিয়ে চলে গেছিল, নিয়ে যেয়ে ওই জায়গায় বিয়ে মেয়ে করছিল। করার পরে হচ্ছে উম, তিন দিন পরে আমার আম্মুরা থেকে আর ওই মেয়ের মারা থেকে হচ্ছে ওকে ছাড়াই নিয়ে ছাড়াছাড়ি করে দিছিল। দেওয়ার পরে এখন ওই মেয়েকে নিয়ে ওই জায়গায় রয়েছে। আর আমার টর্চার করে, আমার শাশুড়ি আগের দিন আমাকে মার মায়ের গলা চেপে ধরছিল, ও এক চড় মারছিল। আমার শাশুড়ি ভাতের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দিছিল। পরে এটা জানার পরে আমি আর ওইটা খাইছিলাম না। না খাওয়ার পরে বিকালবেলা আমার আম্মুদের বাসায় এসে আম্মুকে কান্না করে বলছি।
আমার মেয়ের ঘুমের ওষুধ খাওয়া মেরে ফেলাই দিচ্ছিল, তাই শুনিলাম। শুনে এবার আমি বললাম যে এখন ই করো, থাকো, আমার এমনি থেকে খাইয়ে দিয়ে চলে গেল, বুঝে পড়ায় রাখিলাম। রাখার পরে এবারে টাকা চাই, তিন লাখ টাকা দিলাম, দিয়ে কত কিছুই করে তারপরে আমার মেয়ের আতাও অশান্তি ভোগ করে যাতে হচ্ছে, ই করতে হচ্ছে। ঘরে ফার্নিচারের জিনিসপাতি দিছি, মেলা কিছুই দিছি।
দোকানদারি করা অবস্থায় মনে করেন সবসময় ফোন আসে, আমার ভাইজিটার পরে টর্চার করতেছে, একের পর এক টর্চার। তখন বড় ভাইরে বললাম, বড় ভাই একটু দুর্বলতা, মেয়েটা বিয়ে দেওয়ার পরে আজ দেয় টাকা কাল দেয়, এ জিনিস দিতে ও জিনিস দিতে হবে, এমন জিনিস দেওয়া হয়েছে ও প্রলোভনে পড়ে গেছে, টাকার পর টাকা চাচ্ছে। এখন টাকা তো আমার বড় ভাই দেবে, তাই সে নিঃস্ব পথে। এখন আমার বলার পর আমি গেলাম, এখন তারা তো আমাদের মূল্যায়ন করলো না, আমাদের আরো মারতে আসতেছে উল্টে, বললো যা পারিস তাই করে নি, যা তোদের কোন বাপ আছে আমার কি আর আমি দেখবো। এখন মেয়েটারও তো মনে করেন আজকে মারে ফেলাই কালকে মারে ফেলাই, শ্বশুরই ঠেকায় দেই, শাশুড়ি মারে, আর সে তো মনে করেন বিয়ে শাদী করে ঘর সংসার করতেছে অন্য জায়গা, এর চোখে দেখে না, এর দেখলে এরা রাগ হয়, আসে মাইরে ধরে দিয়ে চলে যায় যদি কিছু বলে। আজকে বাচ্চাটার দিকে তাকালে মনে হচ্ছে যেন আমরা কিডনি পতঙ্গ বিক্রি করে বাচ্চাটার দিকে আমরা চিকিৎসা করি।
বিয়ের সময় আসবাবপত্র সহ বিভিন্ন উপহার দেওয়া হয়। পরে তাদের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হয়। এর মধ্যে সবুজ পরক্রিয়ায় জড়িয়ে পড়েন এবং মিমের পরিবারের কাছে তিন লাখ টাকা যৌতুক দাবি করেন। টাকা না পেয়ে বিভিন্ন সময় শারীরিক ও মানসিক নির্যাতন চালান। সর্বশেষ চার আগস্ট সবুজ আবারও যৌতুকের টাকা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানালে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেন তিনি। এ সময় সবুজের মা তহমিনা বেগমও সহযোগিতা করেন বলে অভিযোগ রয়েছে। প্রতিবেশীদের সহায়তায় প্রাণে বাঁচলেও সবুজ জানিয়ে দেন যৌতুকের টাকা না পেলে সংসার করবেন না। এরপর শিশু সন্তানসহ মিমকে বাড়ি থেকে বের করে দেন। মিমের দাবি, তাকে বের করে দেওয়ার পর সবুজ মনিরামপুরের প্রবাসী আলামিনের স্ত্রী ইরানিকে বাড়িতে তোলেন। এরপর থেকে মিম ও তার সন্তানের খবরও নেননি সবুজ, বরং ফোন করলে তাকে সন্তানসহ আত্মহত্যা করার পরামর্শ দেন এবং কোনো খরচও দেন না। বর্তমানে বিভিন্ন মাধ্যমে তাকেও তার সন্তানের ক্ষতি করার চেষ্টাও চলছে বলে অভিযোগ করেন মিম। অন্যদিকে প্রবাসী আলামিন অভিযোগ করেন, তার স্ত্রী ইরানির কাছে তিনি নিয়মিত টাকা পাঠাতেন। কিছুদিন পর ইরানি খারাপ ব্যবহার শুরু করেন এবং শেষমেশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাড়ি থেকে চলে যান। পরে জানতে পারেন ইরানি সবুজের সাথে চম্পট দিয়েছেন। এ ঘটনায় তিনি ইরানি ও সবুজের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
আমার এই ডিভোর্স দিয়েছে পাঁচ মাস আগে। সো আমি এখনো পর্যন্ত তার কোনো নোটিশ আমার বাসায় যায় নাই এবং ডিভোর্স লেটারে ভুল ঠিকানা দেওয়া। পাঁচ মাস আগে দিয়েছে, কিন্তু পাঁচ মাস আমার সাথে সে আমার বাসায় যাওয়া যাচ্ছে, সবকিছু ঠিকভাবে চালাচ্ছে। তাহলে এই জায়গায় আমার এই ডিভোর্স দিয়ে কিসের জন্য আমার সাথে এরকম অভিনয় করলো? হাজার হাজার প্রবাসী আজ এরকম একটা প্রায় এরকম একটা সমস্যার ভিতরে পড়ে। কিন্তু আমি চাই যে আমার যে ঘটনাগুলো ঘটছে, আরো তো অনেক কথাই আছে, অনেক কথা বলছে আমাকে, অন্যভাবে থ্রেট দিয়েছে অনলাইনে, এখনো পর্যন্ত দেয়।
এ বিষয়ে তদন্ত কর্মকর্তা এসআই কবির হাসান জানান, শুক্রবার অভিযোগ হাতে পেয়েছেন এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছেন। এ বিষয়ে সবুজের সাথে যোগাযোগ করা হলে তিনি অভিযোগগুলো অস্বীকার করেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.